ইসলামে পরিবর্তন করতে পারে কারা অথবা রাষ্ট্র সরকার বানায় কারা এই বিধানটা তো আপনার জানা আছে এটা কেবল আহ ল এটা এখন যদি বাংলা অনুবাদ করি তখন হবে দিনের গণ্যমান্য ব্যক্তিবর্গ দিনের হুমরা সুমরা না শব্দটা বলে দিলাম আর কি দিনদার কিন্তু গণ্যমান্য এর মধ্যে শর্ত আছে ওদের এক নম্বর হচ্ছে মুসলিম হতে হবে এখন যে বলেন যে তৈলে আমাদের অন্য অন্য ধর্মের লোকদের কোনো প্রতিনিধি থাকবে না ওদের প্রতিনিধিত্ব নিম্ন কক্ষে থাকবে কথা বলছেন তাদের কথা বলার জন্য লোক থাকবে এইরকম নয় যে হিন্দুকে মুসলিম নির্বাচিত নির্বাচিত করবে সুবিধা নাই সদা বলে দিলাম যে একটা জৈন ব্যাটারে ল্যাংটা ব্যাটা হাঁটে জৈনদের দেখছেন কখনো যৌনদের দেখছেন যৌনেরা কী করে জানেন তারা আকাশকে ইয়া বানায় এই পোশাক বানায় মানে আকাশ বলা হয় এদেরকে বলা হয় দিগম্বর তো ওরা কোনো কাপড় সাপড় পরে না তবে পোকামাকড় নাকে ডুববে তো মরে যাবে অহিংস পরম ধর্ম এই যে নাকের উপরে ইয়া একটা লাগাই রাখে ওই যে এখন লাগাইছে যে কীগুলি মাস্ক লাগাই রাখে যদি বিশ্বাস না হয় এখন মুদির সংসদ আছে না সংসদ দেখবেন যে কিছু মানুষ আছে যারা হাঁটে যাচ্ছে ল্যাংটা ওদেরকে এই ছবি দিয়ে ইলিজিবিল দেখতে না পায় এরকম কিছু ইয়া দিয়ে রাখে আর ওরা যখন হাঁটে তখন ভারতের যারা আকল হান্দাস না ইমলাহ আর এ রুম এরুম করে ওইটার দিকে তাকে থাকে বুঝছেন তো কোনটার দিকে আপনি কি তার ভোট দিতে পারবেন হ্যাঁ দূরের একটা জিনিস দিলাম বুঝছেন তো কাছে দিলাম না আর কি ইসলামের দৃষ্টিতে মুসলিম অমুসলিম কখনো মুসলমানদের কর্তৃত্ব করতে পারে না কথাই হোক বাস্তবে হোক মোর্তা হওয়া ব্যক্তি কোনোদিন আপনার আপনার ইয়া ভোট পেতে পারে না কথা বলছেন যদি কোনো কারণে কেউ উঠে যায় বসে যায় দোয়া করে আল্লাহ তাদের হেদায়ত দেয় যেন বুঝতে পারছেন ইঙ্গিত কোন দিকে আল্লাহ তারা হেদায়ত দেয় নাহলে আল্লাহ পরিবর্তন করে সুযোগ যদি এসে বেশি ভালো পান আপনিও নেবেন সময় করে কিন্তু না আসা পর্যন্ত দেশকে অস্থিতিশীল করা যাবে না যেহেতু আপনি পাচ্ছেন না দূর ফারেন দূর করবেন ইসলামে আমি প্রথমেই বলেছি একটা কি নীতি হচ্ছে পাত্তা কল্লাহ মাস্তা তাহত যটুকু ফার অটুকু আল্লাহ তাকে অবলম্বন করো সীমা অতিক্রম করা যাবে না একটা সীমা আপনার রয়েছে ওইটার মধ্যে আপনাকে থাকতে হবে এক নম্বর ইসলাম ঠিক আছে বুঝছেন তো যারা দিনই গণ্যমান্য ব্যক্তি হবে তারা কি হবে হ্যাঁ জঘন্য না আবার দিনই গণ্যমান্য ব্যক্তি যারা হবে তারা হইতে পারবে আল্লাহ মানে যাদের কথা দাদা ভোট দিতে পারবে যারা নির্বাচন মানে মানুষকে অনুমতি মত মত দিতে পারবে ভোট বললে গণতন্ত্র মনে করেন না ভোট তো মত দেয়া ভোট তো মত ভোট গণতন্ত্র না গণতন্ত্র এটা বিশাল একটা থিওরি এবং এক এক দেশে এক এক রকম বুঝে আসছে কথাটা সুতরাং সবগুলি ভোট দিলেই গণতন্ত্র মনে করেন না যেই জায়গাতে সরিয়ে বিরোধিতা নেই সেখানে ভোট দেওয়াটা আমাদের আলেমরা বলে যে মদ দেয়াটা ফরজ হয়ে যায় তো ধরেন কুমার ফাড়া একজন কুমার ফাড়ার যেন একজন ইয়া নির্বাচিত করা হবে গ্রাম সরকার নির্বাচন করা হবে আপনি বললেন যে আল্লাহ আসত আমি মসজিদে নামাজ পড়বো এটা অন্যায় হবে আপনি যাই ভোটটা দিবেন যা ভালো লোকটা যেন আসে আমি যেন সুন্দরভাবে চলতে পারি এটা ফরজ কারণ এখানে গণতন্ত্রের বিষয় না এটা হচ্ছে ভালো লোককে নির্বাচন করার বিষয় কাকে আমি নিতে পারব এটা ইসলাম শুরুতে অনুমোদিত আপনারা দেখতে পাচ্ছেন কি এই পদ্ধতি ভোটিং পদ্ধতি ইসলামে আছে কিন্তু যেটা নাই সেটা হচ্ছে গণতান্ত্রিক ভোটিং পদ্ধতি নাই যে একটা পাগলও হইতে পারে নাস্তিকও হইতে পারে দিন বিরোধী হইতে পারে কাফেরও দাঁড়ায় যেতে পারে আমি কাল ভোট দিব এই সিস্টেম সুবিধা নেই আপনাকে দেখতে হবে কে দাদা দাঁড়াইছে ওদের মধ্যে যে কে ভালো আমার জন্য ভালো দিনের জন্য ভালো উপকারী দিনের জন্য ইসলামের জন্য উপকারী কোনটা আপনি সেটা বেছে নিতে পারবেন এটা কোনো দিনেই নিষিদ্ধ ছিল না এই জন্য সৌদি আরবে ভোট হয় নিচেরগুলো বোঝার জন্য বলতেছি সৌদি আরব ভোট হয় পৌরসভা নির্বাচন হয় আমি একদিন আমার ওস্তাদকে খুঁজতে খুঁজতে পাচ্ছি না যাইয়া দেখি যে উনি ভোটের ফ্রি রাইডিং হয়েছে তো আমি বললাম যে আপনি এখানে আমি খুঁজতেছি এটা খুব দরকার কেউ যেন উল্টা পাল্টা না করে আমি তারা দেখতেছি মানে উনিও ভাড়া দিতেছে যেমন উল্টা পাল্টা না হল কাশে কথা বুঝাইতে পারছি সুতরাং মনে করেন এটাতে যেমন আপনার ওনাদের তো নির্বাচন হয় ইয়া হয় গোত্রপতি একজন নির্ধারিত আপনি গোত্রপতি না হলে এলাকাপতি হচ্ছে ভারতীয় ক্রিকেটের মধ্যে আমার তো গোতলী সিস্টেম নাই তো আপনাকে এই জায়গাটা ইস্তেহাদের জায়গা এরা যদি গোত্রপতি নির্বাচন করতে নির্ধারণ করতে পারে আপনি এলাকাপতি নির্ধারণ করতে পারবেন এর এই মেম্বার ইউনিয়ন কাউন্সিলের মেম্বার নির্ধারণ করতে পারবেন তবে শর্ত হচ্ছে আমরা আগেও বলেছি শরীয়ত লঙ্ঘন করে নয় শরীয়ত কখনো অমুসলিমকে ভোট দিতে বলে না নাস্তিককে ভোট দিতে বলে না দিন বিরোধী শরীরের বিরোধিতা করে এমন লক্ষ্যপুর দিতে বলে না দিন হারিয়ে ফেলে সে এমন লক্ষ্যপুর দিতে অনুমোদন করে না তাহলে এটা করতে পারবেন না এক নম্বর নীতি বুঝছেন তো যারা ভোটার হবে যারা ভোট দিবে এরা কারা এক নম্বরে যে মুসলিম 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 নির্বাচন করবে ওইটা হবে আলাদা একটা কোটা হবে যে ওখান থেকে কোটা মানে চাওয়ার কোটা বিরুদ্ধে আন্দোলন যাচ্ছি না মানে কোটা বুঝাচ্ছি তাদের প্রতিনিধি নির্ধারিত থাকবে তারা কয়েকজন প্রতিনিধি দেবে কি যেন তাদের কথা বলার জন্য তারা কোনো মুসলিম জায়গা কোনো কথা বলবে না আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই একদিন আমাকে বলছে স্যার আমি একটা দিন খুঁজে বেড়াচ্ছি ওমর রাজিউল্লা কোথায় যেন দেখছিলাম খুঁজে পাচ্ছি না যে অন্যদের কথা বলার জন্য ওদের থেকে একটা প্রতিনিধি নিয়েছিল এটা খুঁজে আপনাকে মনে আছে আমি বললাম আমি খুঁজে দেখব কিন্তু আর উনিও খুঁজে দেখে না আমিও খুঁজে মানে এখন পর্যন্ত মনে আসছে না কোন জায়গায় তবে আমি শিওর আমিও পড়েছি যে উমর রাজিউল্লাহ অন্যদের কথা শোনার জন্য তাদের থেকে কথা নিতেন সেই হিসাবে নেওয়া যান ভোট পুরুষ হতে হবে আরেকটা আসছে কথাটা কিন্তু যদি কোনো নারীকে ভোট দেন যাই যাবে না এখন এখন যদি বলেন যে আপনি এখন বলতেছেন বলবো এটা তখনও বলছি এখনও বলছি এখন কোনো নারী যদি কোনো বলে যে আমার ভোট দেন দিবেন যাই হবে না আপনার দিবেন না ভোট নাই এরকম ভোট না ভালো হইলেও তাহলে শরীর এখানে ভালো আপনার মনে হয় যে ভালো কিন্তু শরীর বলে নেই তারপরে এই দুই তিনটি শর্ত গুরুত্বপূর্ণ বেশি বিবেকবান ইত্যাদি হওয়া অন্যান্য শর্ত আছে আমি আলোচনা করতে চাচ্ছি না আর বিশেষ কিছু শর্ত আছে এগুলো মূল শর্ত বিশেষ শর্ত আছে এক নম্বর হচ্ছে প্রকাশ্য ইমানদার বলে বিবেচিত হয়েছে প্রকাশ্য ইমানের কী কী সিম্বলটা কি বলতে পারবেন সলাপাদ বারকাল এটা অবশ্যই থাকতে হবে যারা ভোট ভোট পাবে যারা ভোট দিবে এদের মধ্যে সলাপ থাকতে হবে কিন্তু ইসলামের নীতি দ্বিতীয় হচ্ছে এমন কোনো কাজে পরিস্থিতি পাবে না যে তার শাস্তি দেয়া হয়েছে কি শাস্তি কি বলে এটা বুঝেন তো কী বলে ইয়া শাস্তি পৌঁছধারি এটা কিন্তু আইনিটা আমাদের দেশে এখনো আসে সুরিতে দরা খেলে এটা তখন সরকার পরিবর্তন করলে কি কাটাকাটি করে একদন বের করে দিচ্ছি তাই তো এটা যেন না হয় একবার যাকে প্রচণ্ড হারাম কাজে নিঃসর মানে কোনো এভাবে প্রমাণিত হয়েছে কোনো সন্দেহ সন্দেহাত্মিকভাবে প্রমাণিত হয়েছে সে আর এই কাজের যুগ যোগ্য বিবেচিত হবে না আরেকটা শর্ত হচ্ছে দিনই এলম তার মধ্যে থাকতে হবে কতটুকু আলে বইলে তুমি জরুরি না ফরজ ওয়াজিবের রেখা জানে একটুকু আলে হইলে হবে একটুকু জ্ঞানী হলে তাকে সে ভোট দিতে পারবে ভোট নিতে পারবে আরেকটা শর্ত হচ্ছে মত দেওয়ার মতো যোগ্য থাকতে হবে হুজুর সব পারে কিন্তু কোন দেশ দশের কি হচ্ছে খবর রাখে না ওনাকে বুদ্ধি আপনি কি করবেন এটা যেন না হয় আবার একবার খুব ভালো মানুষ দরবেশ মানুষ মসজিদে সবসময় থাকে ওর বুদ্ধি আপনি কী করবেন তো মসজিদে বেরো হবে না রাস্তার মধ্যে মেরে ফেলতেছে আপনার বোনেরে এটাতে কেউ দেখবে না সে মদ দিতে হবে তাকে মদ দেওয়ার আপনার যোগ্যতা থাকতে হবে সেদিন একটা ব্যক্তিত্ব ব্যক্তিত্ব ব্যক্তি ব্যক্তিশীল ব্যক্তি হতে হবে ওরা কি করবে আমরা আগেও বলেছি ওদের প্রধান কাজ হচ্ছে খলিফা নির্বাচন করা আর বায়াতের ব্যবস্থা করা এখনকার কোনো শাসকের কোনো বায়াত নেই বাংলাদেশে কোনো দিন এখনো আসে নাই সুতরাং কেউ যদি বলে যে এই সরকার আসছে বায়াত করে এটা আরাম কাজ করবে আবার বললাম বায়াতের কিছু নেই কেন ওরা সাহায় না আপনিও দিবেন না বায়াত ওই সময় দিতে পারে যখন কেউ বলে যে আমি ইসলামের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ পার্থক্য বুঝেন তো আমরা এটাকে মনে করি যে মন্দের ভালো এটা আসলে অতিরিক্ত কিছু আশাবাদী হয়ে লাভ নাই চেষ্টা চালিয়ে যেতে আরও ভালো করার জন্য যেদিন আপনি বাংলাদেশের মানুষের মধ্যে অধিকাংশ মত আপনি ইসলামের পক্ষে নিতে পারবেন কমপক্ষে তা আমরা ইসলামী বিধান চাই এখনও মানুষ ইসলামী বিধান না চাইলে যে কাফের হবে এটা তার মধ্যে জানেই না এই কাজটাই আমরা বলি যে জনগণ সচেতনতা দরকার গণ পরিণত করা দরকার তখন দেখবেন যে এরাই বলবে যে আমি ইসলাম সাই তখন টুপি মাথা দিয়ে আসবে মসজিদে এরা আমার তো ভোট দিবে না এরা গণদাবি অনুসারে তো সে আমি তো ভোট পাই না ভোট দিয়ে আর ক্ষমতা রাখি না পাঁচ দূরের কথা পার্থক্যগুলি আমাদের চিনতে হবে এটা অপরিবর্তনশীল নয় এটা স্থায়ী নীতি ইস মুসলিম হতে হবে প্রকাশ্য ইসলামের প্রতি তার কি থাকতে হবে কমিটমেন্ট থাকতে হবে তখন সে শুধুমাত্র এইগুলিতে যেতে পারবে তারপরে এরাই যারা হাল এরা কি হবে বলছিলাম এক নম্বর হচ্ছে তারা শাসক নির্বাচন করবে দ্বিতীয় হচ্ছে তারা বায়াত অনুষ্ঠান করবে যদি কোনো সেরকম হয় তিন নম্বর হচ্ছে তাদের মধ্যে যারা আছে উপস্থিত এদের মধ্যে নির্ধারণ করবে কাকে দেয়া যায় ওরাই নির্ধারণ করবে আপনি যাদেরকে দিচ্ছেন তারা নির্ধারণ করবে আরেকটা হতে পারে আপনি ওদেরকে বলেন যে অমুক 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 দাঁড়াইছে তোমরা তারা দেব তবে এরা যোগ্য না এরা যোগ্য এটা আপনি বলতে পারবেন আপনি বাসাই করতে পারবেন বাসাই বাদ দিতে পারবেন কারণ এখনও বাসাইতে বাদ দেয় এই কারণে হতে পারবে না এখনও বাসাইতে বাদ দেয় সে বাসাই নীতিটা আপনার এদের হাতে থাকবে নির্বাচন কমিশনের হাতে থাকবে নির্বাচন কমিশন এদের মধ্যে হবে যে বুঝে যে ইসলামের নীতি কোনটা আর কি করতে পারবেন এরা অধিকাংশের ভিত্তিতে নির্বাচিত লোক নির্ধারণ করতে হবে অধিকাংশের ভিত্তিতেও হবে যেমন ভাবে ওসমানা নির্বাচন করা হয়েছে তারপরে এরা আবার রাষ্ট্র সরকার পরিবর্তনের ক্ষমতা রাখে আর পরিবর্তন কখন হবে পরিবর্তন কখন হবে সেটা আলোচনা আমি একটু পরে করতেছি তার আগে বলি যারা যারা আহলুল হাল ও অর্থাৎ দিনই গণ্যমান্য ব্যক্তিত্ব হবে ওদের সংখ্যা কত হবে এটা ইস্তিহাদের জায়গা ইস্তেহাদের ইস্তিহাদের জায়গা রাষ্ট্র বিশাল হলে বিরাট এলাকা নিয়ে একজন আসবে আমাদের মতো ছোট রাষ্ট্র হলে নির্ধারণ করবে যে কুমিল্লা এলাকাতে একজন ওই কুষ্টিয়া থেকে একজন চুয়াডাঙ্গা থেকে না হয় কুষ্টিয়াপুর এলাকা তিনটে মিলে একজন একটা এলাকা ধরবেন হতে পারে বিভাগ যে এত এলাকা থেকে এতজন হইতে পারে এরা মূল বডি এরা এদের কাজে শুধু ভোট দেয় না ভোট অন্যরাও দিবে কিন্তু এরা নির্বাচন করবে কারা ভোট দিবে কারা ভোট নিবে ইসলামী নীতিটা আমি বুঝাই বলতেছি এটা কিন্তু আপনি বাস্তবে আনতে পারেনা না পারেনা পরে এটা তো আপনাকে জানতে হবে ইসলামী নীতিটা কী জিনিস এটা বোঝা চাচ্ছি সেটা হতে পারে আপনি যোগ্য মানুষ এক জায়গায় বেশি পাইছেন ওর থেকে কিন্তু বেশি নেবেন এলাকাতে পুরো এলাকা চষে বেড়াইছেন লোক পাওয়া যাচ্ছে না সেখান থেকে আপনি ওখানে যাওয়া জরুরি না সেখান থেকে ওরা উঠে আসবে দুই একজন পরবর্তীতে কিন্তু যারা মূল বডি হবে যারা এদেরকে বলা হয় স্থায়ী স্থায়ী সদস্য যারা ওরা কখনো এমন কেউ হতে পারবে না যারা ইসলাম বিরোধী শরিয়া বিরোধী বা তারা প্রকাশ্য ইমান থেকে তাদের কোনো অংশ নাই প্রকাশ্য ইমানের ভিতরে ওরা কোনো সব এই জায়গা যেতে পারবে না যে তত কম যত বড়ো এলাকায় হোক থাকে সেখানে তখন দায়িত্ব হবে রাষ্ট্রপ্রধান এই এলাকাকে আবার নতুন করে ইমানে আলোকে আলোকিত করা যে এ লোক বেরিয়ে আসে আমি আমার বক্তব্য শেষ করব শুধু কয়েকটা কথা বলি রাষ্ট্রপ্রধানের কিছু নীতি আছে শর্ত আছে এক নম্বর হচ্ছে মুসলিম হবেন বিবেকবান হবেন প্রাপ্তবয়স্ক হবেন পুরুষ হবেন এগুলি নীতিগুলি মনে রাখবেন এগুলো স্থায়ী নীতি সবসময়ের জন্য রাষ্ট্রপ্রধান ওয়াজিব ফরজ ওয়াজিবের সীমা রাখা জানবেন সাধারণ গভীর জ্ঞান অর্থাৎ তিনি মুস্তাহিদ হওয়া জরুরি না মানে তিনি একবার ইস্তেহাজ করে এরকম না হুজুর না সাধারণ হুজুর না বড় আলম হল তো আরও ভালো ওরাদের মতো হইতে হলে অসুবিধা কোথায় ওসমান আলী ওনাদের মতো হইতে হলে অসুবিধা নেই কিন্তু যদি তিনি তার অধীনে একটা বিরাট ফতোয়া বিভাগ রাখেন বোর্ড রাখেন যারা দিন এক সময় তারা জানাবে তিনি ফরজ ওয়াজিবের সীমা রেখা জানেন এবং মানেন তিনি অবশ্যই রাষ্ট্রপ্রধান হতে পারবেন আরেকটা শর্ত হচ্ছে ইনসাফগার হতে হবে ইনসাফকারী হতে হবে আরেকটা শর্ত হচ্ছে নিজে ব্যক্তিগতভাবে বীরত্ব বীর এবং সাহসী হতে হবে আর শারীরিকভাবে যোগ্য হতে হবে এবং কোনো কোনো শারীরিক মাসলাহাত ব্যতীত শারীরিক মাসলাত বুঝেন যখন দেখবেন কেউ ওই কাজের যোগ্য না আমাকে বলতে হচ্ছে তো তিনি নিজেকে নিজে নিজেকে নিজে ধার করাবেন না এখনো কিন্তু এই নীতি আছে কিন্তু কাগজে কলম কি করে বলেন তো অমুকের ভোট দেওয়া একজনে অমুকের নিজে না অমুকের প্রস্তাব করে একজনের সমর্থন করে এটাই তো রয়েছে এখনো বিরাট গোষ্ঠী নিয়ে যায় তিনি গাছ জোর দিয়ে কিন্তু ওইটা হবে তখন কি স্পষ্ট তিনি যে দেখতে পান যে আমি ছাড়া এখানে যোগ্য কেন তখন বলতে পারবেন যেমন ইউসুফ ইউসুফ আলিয়ালসাল্লাম বলেছেন আলা জলী আল্লাহ খাজানদিনী হাফিজান আলী কিন্তু বেশ সাধারণ নীতি হচ্ছে তিনি বলতে পারবেন না যে আমারে বর্ত মানুষ বলবে মানুষ বলবে যে এরকে এ যোগ্য